আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রথম ক্লাসে আরবি 29 হরফ এবং দ্বিতীয় ক্লাসে আরবি 29 হরফের মধ্যে পুর হরফ এবং বারিক হরফগুলো শিখেছি। ভিডিওর শুরুতেই একটা অনুরোধ থাকবে, আমরা যারা শুধু আজকের ভিডিওটা দেখতেছি তারা পূর্বের দুটো ভিডিও দেখে আসবেন, তাহলে আমরা বুঝতে সুবিধা হবে। কথা না বাড়িয়ে আমরা শুরু করে দিই। আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে মুরাক্কাবাত। মুরাক্কাবাত কাকে বলে? ডানের হরফকে বামের হরফের সাথে মিলিয়ে লেখাকে মুরাক্কব বলে। আমরা আবারও বলছি, ডানের হরফকে বামের হরফের সাথে মিলিয়ে লেখাকেই মুরাক্কব বলে। এক কথায় যদি বলতে যাই, একটার সাথে আরেকটা মিলানোটাই হচ্ছে মুরাক্কব। আমরা একটু স্ক্রিনের দিকে তাকাই। এটা হচ্ছে আলিফ এবং এটা হচ্ছে লাম। আলিফ যখন যুক্ত হয় তখন আলিফের কোনো অংশ বাদ পড়ে না, কিন্তু লাম যখন যুক্ত হয় তখন লামের এই শেষ অংশটা বাদ হয়ে যায়। তাহলে এখন আমরা এই অংশটা যদি বাদ দিই তাহলে এটা হচ্ছে লাম, আর এই আলিফ হচ্ছে সোজা করে এভাবে করে বসানো দিয়েছে, তাহলে এটা হচ্ছে আলিফ। তাহলে লাম আলিফ, লাম আলিফ, বা আলিফ, লাম আলিফ, লাম, লাম আলিফ, লাম হা, লাম আলিফ, বা লাম বা। এবার দিকে আমরা এই কাফ, কাফ, এই কাফ যখন যুক্ত হয় তখন কাফের এই লাস্টের এই অংশটা বাদ পড়ে যায়, এটাও সেম এভাবে করে এটা অংশটা বাদ পড়ে যায়। তাহলে কাফের এই অংশটুকুই থাকে, এই কাফের এই অংশটুকুই থাকবে। তাহলে কাফ, কাফের সাথে বাকে যুক্ত করে দেওয়া হয়েছে, কাফ বা, কাফ বা, কাফ আলিফ, কাফ আলিফ, বা কাফ তা, তা কাফ সা। এবার আমরা দেখি বা, তা, সা, নুন, ইয়া। এখানে পাঁচটা হরফ। এই পাঁচটা হরফের যখন বা, তা, সা, নুন, ইয়া যখন যুক্ত হয় তখন এই শুধুমাত্র এই অংশটুকু থাকে, বাকি অংশটা বাদ পড়ে যায়। সেম তার মধ্যেও সেম, তার মধ্যেও সেম, নুনের মধ্যেও সেম, ইয়ার মধ্যেও একইভাবে।
তাহলে এখন আমরা যদি দেখি, এটাকে বলে এক দাঁত, এক মাথা, অর্থাৎ বাইয়ের প্রথম অংশটা, বাইয়ের বা যখন আমরা লিখি বাইয়ের প্রথম অংশটাই থাকবে। এটাকে আমরা দেখতে একটা মাথার মতো মনে হয় কিংবা একটা দাঁতের মতো মনে হয়, এক মাথা কিংবা এক দাঁত। বা আলিফ, নুন আলিফ, তা আলিফ, ইয়া আলিফ, সা আলিফ, বা সিন, ইয়া সিন, নুন সিন, তা সিন, সা সিন। এখন দেখি এটাকে বলে উল্টা দাঁত, অর্থাৎ এই চিহ্নটাকে উল্টাই দিলেই এটা কি হয়ে যায়? উল্টা দাঁত। সেম এটা, তাহলে এটাও এক দাঁতের নিচে দিলে যা হয়, উল্টা দাঁতের উপর নিচে যা থাকবে তখন সেমই থাকবে। অন্যকে সা, জিম, তা, হা, নুন, খ, ইয়া, হা, বা, জিম, ইয়া, মিম, বা, মিম, নুন, মিম, তা, মিম, সা, মিম, বা, ইয়া, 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 নুন, ইয়া, তা, ইয়া, সা, ইয়া, নুন, বা, লাম, তা, নুন, লাম, বা, ইয়া, লাম, ইয়া, তা, লাম, সা, সা, লাম, নুন, বা, নুন, বা, নুন, নুন, তা, ইয়া, নুন, ইয়া, তা, নুন, সা, সা, নুন। এখন দেখি আমরা নতুনভাবে তিনটা হরফ আসলো, জিম, হা, হ। যখন জিম, হা, হ যখন যুক্ত হয়, এই জিমের উপরের এই অংশটুকু থাকবে, বাকি এই চিহ্নটা বাদ হয়ে যায়। দেখি আমরা কিভাবে হচ্ছে। হা, এ দেখেন এই হাটার মধ্যে নিচের এই অংশটুকু বাদ পড়ে গেছে। তাহলে হার নিচে যদি একটা নোক্তা দেয় তাহলে জিম হয়, উপর যদি একটা নোক্তা দিলে হ হয়, উপর নিচে নোক্তা না থাকলে হা হয়। তাহলে জিম, হা, হ। এখন দেখি এগুলোর যুক্তটা ব্যবহারটা কিভাবে হচ্ছে। একটা সাথে আরেকটা যখন মিলে আসে তখন কি রূপটা আসে আমরা একটু এটা লক্ষ্য করি। হা, সা, খ, বা, জিম, তা, তা, হা, তা, ইয়া, জিম, বা, বা, এই উল্টা দাঁতের নিচে এক নোক্তা বা, এটা বা, এটা হচ্ছে হা, খর নোক্তা, এটা হার উপরে এক নোক্তা খ, তাহলে বা, খ, তা।
এটা হচ্ছে তা। আমরা যেটা ফার্স্টে বলছিলাম এটা হচ্ছে হা, হার উপরে যদি দুটা নোক্তা দেওয়া হয় তাহলে এটা হচ্ছে তা। তাহলে তা হা। হাটা কত ধরনের হয়? হাটা ভার্সন হিসাবে আমরা যখন লিখি বিভিন্ন ফন্টস আছে, বিভিন্ন ফন্টসের মধ্যে হাটা এক একটা এক এক ধরনের হয়। এই জন্য অনেক কোরআন শরীফের মধ্যে এক এক ধরনের হয়। এই জন্য আমরা হাটা কত রকমের হতে পারে এটা একটু আমরা একটু দেখি। এই হারটা কিভাবে যুক্ত হচ্ছে আমরা ওটাই এখন পড়তেছি। বা তা, ইয়া হা, তা হা, নুন তা, হা ইয়া হা বা, বা হা আলিফ, বা হা মিম, দাল জাল। এই দাল জালের কোনো অংশ বাদ যায় না। একটা লক্ষণীয় বিষয় আছে যেটা আমরা জানার মতো বিষয়, সেটা হচ্ছে 7টা হরফ মুরাক্কব হয় না। দাল, জাল, র, ঝা, ওয়াও, হামজা, আলিফ, এই 7টা হরফের কোনো পরিবর্তন হয় না। আমরা এখানে ধাপে ধাপে আমরা সামনের দিকে যখন আগাবো তখন আমরা একটা একটা দেখতে পারবো। জিম, দাল, খ, জাল, এবার আসি র, ঝা। ওই যে বললাম একটু আগে র ঝারও কোনো পরিবর্তন নাই। জিম, র, খ, ঝা, র, ঝা, ইয়া, র, তা, ঝা। এবার আর দুটা হরফ আসলো, সিন, শিন। এই সিনের এই তিনটা দাঁত, এই একটা, এই দুটা, এই তিনটা, এই সিনের এই দাঁত উপরটা থাকে, নিচের এই অংশটা বাদ হয়ে যায়। তাহলে দেখি আমরা এই সিন, এই সিন এটার এতটুকুই থাকবে, সিন, লাম, শিন, লাম। এবার দেখি আমরা সদ, দদ, ত, জ। সদের উপরের এই অংশটুকু থাকবে, নিচে এটা থাকবে না। দতেরও সেম, ত এবং দর কোনো পরিবর্তন হয় না, কোনো কাটাকাটি হয় না। তাহলে আমরা এখন দেখি সদ বা ত বা দত আলিফ, র আলিফ। এবার দেখি আইন, গইন, হামজা। আইনের উপরের এই অংশটুকু থাকবে, নিচের এই অংশটুকু চলে যাবে। হামজা একই রকম থাকবে, হামজার কোনো কিছু বাদ যায় না।
তাহলে এখন আমরা দেখি আইন, ঝা, গাইন, র, সদ, আইন, দদ, গাইন। আইন যদি মাঝখানে আসে তখন এভাবে আসে, যদি শুরুতে আসে তাহলে এভাবে করে আসে। আমরা এই জিনিসটা একটু খেয়াল করব। তাহলে বা, আইন, দাল, তা, গাইন, জাল, হামজা আলিফ, হামজা ওয়াও, হামজা ইয়া। এই তিনটা জায়গায় একটু লক্ষণীয় বিষয় আছে। আমরা যখনই কোরআন শরীফ যখন আমরা পড়তে যাব, তেলাওয়াত করব, তখন আমরা দেখব হামজার উপর এভাবে আছে, সেম এইরকম ধরনের আছে, উপরে হামজা আছে, নিচে ওয়াও আছে, উপরে হামজা আছে, নিচে ইয়া আছে, উপরে হামজা আছে, নিচে আলিফ আছে। এই তিন অবস্থাতেই উপরের হামজাটাকেই পড়তে হয়। এবার আমরা পরবর্তীতে যাই, ফা, কফ, ওয়াও। তাহলে ফার এতটুকু থাকবে, কফেরও এতটুকু থাকবে, ওয়াওর কোনো পরিবর্তন হবে না। কফ, ওয়াও, ফা, ওয়াও, ফা, কফ, লাম, কফ, ফা, লাম, ইয়া, ফা, মিম, মিম, হা, মিম, লাম, মিম, তা, মিম, তা, মিম, তা। আজকে এই পর্যন্ত, পরবর্তী ক্লাস শুরু না হওয়া পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।